সৌদি আরবের প্রথম রোজায়, প্রথম রমজানে রোজা রেখে জোহরের নামাজ পড়ে দুপুরের যে আপডেট সেটা জানাতে আপনাদের সামনে আসলাম। ডক্টর খলিল বিএনপির সবচেয়ে বড় শত্রু ছিল ডক্টর ইউনূসের মন্ত্রণালয়ে, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পরবর্তীতে ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা ছিল। তিনি সালাউদ্দিন মিয়া, সালাউদ্দিন আহমেদ অনেক লম্বা লম্বা ই করলেন যে এই ডক্টর খলিল দুটো দেশের নাগরিক হয়ে কিভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের মন্ত্রীর দায়িত্ব পালন করে। আজকে দেখেন কি নজিরবিহীন ঘটনা ঘটে গেল। সেই ডক্টর খলিল কোনভাবে কোন কোঠায় মন্ত্রিত্ব পেয়ে গেল বিএনপির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকার কারণে বিএনপি তার এত বড় শত্রু ছিল, এখন সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব বিএনপি তাকে দিল। আজব আসলেই বাংলাদেশের রাজনীতি, এটা বুঝতে গেলে আজব পড়াশোনা করে বাংলাদেশের রাজনীতি বুঝতে পারবেন না।
এই যে
পড়ালেখা করিয়ে বাংলাদেশের রাজনীতি কেউ বুঝতে পারবেন না। এগুলো বুঝতে হলে অন্য ধরনের রাজনীতি বুঝতে হবে।
আইছে মাল আইছে মাল, এটার ভিতরে আবার ঢুকানো।
কি একটা দৃশ্য, যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বের জন্য তাকে এত গালাগালি করল বিএনপি সালাউদ্দিন আহমেদ, আজকে সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব বিএনপি নির্বাচন না করিয়ে, নমিনেশন না নিয়ে, এরপরে কোনো মনোনয়ন না নিয়েই, ভোটে বিজয়ী না হয়েই পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে গেলেন। আজব না? আজব। ভাবতেছি কি করলে একদিন আমি প্রবাস থেকে যাই বিএনপির কোনো একটা মন্ত্রী পদের দায়িত্ব পেয়ে যাব, কি এমন করলে যে সেই দায়িত্বটা পাওয়া যাবে, সেটা এখন আমি ভাবতেছি। তো আসলেই দুনিয়াটা, বাংলাদেশের রাজনীতি পুরো দুনিয়ার রাজনীতি থেকে আলাদা। বাংলাদেশের রাজনীতি বুঝতে হলে পুরো দুনিয়ার যত অন্যান্য দেশের রাজনীতি আছে তাদেরকে দেখতে হবে, পড়ালেখা করে না, বাংলাদেশের রাজনীতি দেখে শিখতে হবে যে এমন একটা আমাদের দেশ, যে দেশে রাজনীতি করতে পড়ালেখার কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, অন্য ধরনের যোগ্যতা লাগে। সে যোগ্যতা যে কোন ধরনের যোগ্যতা সেটা আসলে বলে বোঝানো যাবে না।
যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকার কারণে ডক্টর ইউনূসের কতবার কতবার গালাগালি করেছে এই ডক্টর খলিলকে নিয়ে, তখন আমরা মনে করেছি ডক্টর খলিল মনে হয় তাইলে জামাতের পছন্দের ব্যক্তি। কি আজব ঘটনা, সেই ডক্টর খলিলকে কোটা পদে মন্ত্রিত্ব দিয়ে দিল বিএনপি। জনগণকে কি সুন্দরভাবে, বলে না যে কি সুন্দরভাবে বোকা বানাইয়ে বিএনপি ক্ষমতায় চলে গেল 200-র অধিক বেশি আসন নিয়ে, একেবারে অতি সাধারণভাবে, মানে চোখের সামনে ধুলা দিয়ে সব কিছু কেড়ে নিয়ে চলে গেল। বিএনপি বিজয়ী হতো, বিজয়ী হয়তো হতো, কিন্তু এইভাবে চোখের সামনে ধুলা দিয়ে এতটা বেশি আসন নিয়ে তারা সংসদে গেল। আমাদের যে জুলাইয়ের যে একটা স্বপ্ন ছিল, আমরা যে শেখ হাসিনাকে বিতাড়িত করে বাংলাদেশটাকে সংস্কার করে সংবিধান পরিবর্তন করে একটা নতুন ইতিহাস গড়ার স্বপ্ন দেখেছিলাম, ধুলোয় মিশে গেল। কি সুন্দরভাবে ধুলোয় মিশিয়ে দিল। বলে সংবিধানে এরকম জুলাই সংস্কার, পরে এই সংবিধান পরিবর্তন, এইগুলো কোনো কিছু নাই, এইগুলো আমরা আপাতত স্বাক্ষর করতে পারবো না, এগুলো সংসদে যাইয়ে আলোচনার মাধ্যমে সংবিধান পরিবর্তন করে টোরে যদি সম্ভব হয় সেই সময় করব। আরে ভাই, এই নির্বাচনটাও তো সংসদে ছিল না। বাংলাদেশের যে নির্বাচনটা হইলো 24 সালে তো কোনো নির্বাচনই সংসদে ছিল না, সংবিধানে ছিল না। নির্বাচনটা ছিল 29 সালে হওয়ার কথা ছিল, 29 সালে 30 সালে হওয়ার কথা ছিল, কিন্তু সেই নির্বাচনটা কি করে ঘটে গেল? এগুলো আসলে বলতে গেলে মানুষ বলে না যে কিছু লোক আছে ঘাড় এরকম তেড়া, তাদেরকে যদি বুঝতে যান লাঠি একখান হাতে নিয়ে বুঝাতে হবে। তো এগুলো বিএনপির সাথে তর্কাতর্কি করতে গেলে লাঠি হাতে নিয়ে কানে কানে বাড়ি মারতে হবে, সাপটা বাড়ি মারতে হবে কানে, সালাউদ্দিনের কানে বাড়ি মারতে হবে, সাপটা কাঁচা কুঞ্চিতে বাড়ি, তাহলে আর কি তা ঘাড় সোজা করবে। আরে ভাই, জনগণ চাচ্ছে যে এইগুলোর পরিবর্তন করার জন্য গণভোটটা হয়েছে, গণভোটে মানুষ হ্যাঁ ভোট দিছে। সংবিধান পরিবর্তন করে সংশোধন করে জুলাই সনদ বাস্তবায়ন করে নতুন বাংলাদেশ গড়ার জন্য গণভোটে আমিও হ্যাঁ ভোট দিছি। তাহলে হ্যাঁ ভোট যদি বিজয়ী হয় তাহলে আপনারা স্বাক্ষর করবেন না, সেটা শপথ পাঠ করবেন না, শুধু নির্বাচনী শপথ পাঠ করবেন, তাহলে এই হ্যাঁ ভোটটা বিজয়ী হয়ে লাভটা হলো কি? লাভটা হলো কি? আসলে এগুলো জনগণের এখন শুধু মানে কৌতূহল যে হ্যাঁ ভোটের পক্ষেও লাস্টে বিএনপির নেতা জনাব তারেক রহমান হ্যাঁ ভোট চাইছিল, কিন্তু তখনই আমরা বলেছিলাম যে হ্যাঁ ভোট উনি মুখে চাচ্ছে, কিন্তু আসলে অন্তরে হ্যাঁ ভোট চায় না। আর হ্যাঁ ভোট যে অন্তরে চায় না সেটার প্রমাণ গতকালকে আমরা দেখতে পেলাম। তারা যে ওই জুলাই সনদের স্বাক্ষর করল না, না করে তারা প্রমাণ করে দিল যে তারা না ভোটের পক্ষেই ছিল। কি একটা আজব ঘটনা দেখেন, তারা না ভোটের পক্ষে ছিল, তারা হ্যাঁ ভোটের পক্ষে ছিল না, অথচ হ্যাঁ ভোট বিজয়ী হইলো, তারাও বিজয়ী হইলো, কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে যারা ছিল তারা পরাজিত হইল। মানে আজব জিনিসটা আপনারা চিন্তা করতে পারবেন না। কথা ছিল যদি হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে জামাতের জোটও বিজয়ী হবে, আর যদি না ভোট বিজয়ী হয় তাহলে বিএনপি বিজয়ী হবে। হ্যাঁ ভোটও বিজয়ী হলো, বিএনপিও বিজয়ী হলো। হ্যাঁ ভোটে যে বিজয়ী যে কার্যকর স্বাক্ষর তারা করলো না, সেটা শপথ তারা নিল না। জনগণকে বোকা বানাইয়ে 1500 মানুষ নিহত হইল, শহীদ হইল, 30,000 মানুষ আহত হইল। তাদের জীবনের বিনিময়ে কোনো কিছুই পেলাম না। বিএনপি দৌড়ে এসে ক্ষমতায় চলে গেল তাদের জীবনের বিনিময়ে। যদি আজকেই তারা এই সংবিধানের স্বাক্ষরটা করতো তাহলে আমরা মনে করতাম যে না, আমাদের এই জুলাই স্বাক্ষরটা করিয়ে তারা আমাদের জনগণের যে প্রত্যাশা সেটা পূরণ করতেছে, এটা আমরা মনে করতে পারতাম। কিন্তু এটা মনে করারও কোনো কারণ নাই, এটাও আমরা মনে করতে পারবো না। কি একটা ঘটনা! আমরা এই জুলাই সনদের বাস্তবায়নও আমরা দেখতে পাবো না, সংবিধান পরিবর্তন আমরা করতে পারবো না, পুরনো নিয়ম পুরনো সিস্টেমেই চলবে, কোনো কিছুর পরিবর্তন হবে না। কিন্তু হ্যাঁ ভোট বিজয়ী হইল, বিএনপিও বিজয়ী হইল। অবাক ঘটনা, অবাক করা কাণ্ড বিএনপি যেটা করতেছে। তবে তাদের ভবিষ্যতে এটার জন্য ভালো হচ্ছে না। যদি অল্প দুই এক মাসের ভিতরে কিংবা দুই এক সপ্তাহ কর্মদিবসের ভিতরে যদি তারা এই শপথটা নেয় এবং এই স্বাক্ষরটা করে, তাদের জন্য ভালো হবে, তাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। আর যদি স্বাক্ষরটা না করে তাদের জন্য ভালো হবে না। শুরুটা তারা ভালোভাবে করলেও শেষটা তারা ভালোভাবে করতে পারবে না। এই জনগণ এখন কিভাবে রাস্তায় নামতে হয়, কিভাবে সরকারকে নামাতে হয়, কিভাবে রেমিটেন্স বন্ধ করে সরকারের হাত পা বেঁধে ফেলতে পারে, বেঁধে ফেলতে হয়, এগুলো জনগণ এখন জানে, বোঝে। তো সরকার যেটা করতেছে, যদি দুই এক সপ্তাহ কর্মদিবসের ভিতরে কিংবা এক মাসের ভিতরে এটা তারা আলোচনার মাধ্যমে যদি কিছুটা সংশোধন করতে চায়, করেও যদি তারা এটা শপথ নেয় এবং বাস্তবায়ন করে, তাহলে তাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। না হলে দেশের জন্য ভালো হবে না, তাদের জন্য ভালো হবে না, তাদের জন্য ভালো হবে না। দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট করার জন্য তারা যে এগুলো পরিবর্তন করতে চাচ্ছে না, জনগণ এটা বুঝতেছে। তবে মনে রাখবেন, শেখ হাসিনা এত বড় শক্তিশালীও থাকতে পারে নাই। শেখ হাসিনার সময় কোনো বিরোধী দল ছিল না, তারপরও থাকতে পারে নাই। আর এখন বিরোধী দল আছে, সাথে সাথে বিরোধী দলের সাথে সারা দেশের মানুষ আছে। আজকে বিরোধী দলের নেতার একটা সকালবেলার ভিডিও দিয়ে শুরু হয়েছে সকালবেলার বাংলাদেশ। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান রাস্তা ঝাড়ু দিচ্ছে, রাস্তার ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে। তা পারবেন আপনারা? বিজয়ী একজন বিরোধী দলের নেতা, পারবেন না তাদের সাথে টেক্কা দিয়ে, কোনোদিনও পারবেন না।
কোনো দিনও তাদের সাথে টেক্কা দিয়ে পারবেন না, তাদের উপরে যেতে পারবেন না। কারচুপি করে পারবেন, কারচুপি দুর্নীতি করে ভোট চুরি করে বিজয়ী হতে পারবেন, জনগণের মনের ভিতরে ঢুকতে পারবেন না। জনগণের মনের ভিতরে কিভাবে ঢুকতে হয় সেটা নির্বাচনের শপথ গ্রহণের পরের দিন সকালবেলা রাস্তা ঝাড়ু দিয়ে সেটা দেখায় দিয়েছে। পারবেন না আপনারা এগুলো করতে, আপনাদের দ্বারা সম্ভব না। বিরোধী দলে থাকা অবস্থায় আপনারা হয়তো কিছু করতে পারেন, কিন্তু সরকারি ক্ষমতায় থাকার পরে, ক্ষমতায় যাওয়ার পরে এগুলো আপনাদের দ্বারা, আপনাদের বাড়ি ঘর, আপনাদের পায়খানা করলে আপনাদের পাছা ধোয়া দেওয়ার জন্য মানুষ লাগবে, আপনারা রাস্তা পরিষ্কার করবেন কি করে? আপনারা যখন ওই সরকারি দলে গেছেন না, মন্ত্রিত্ব হয়েছেন না, লজ্জা বাদ দিয়েও আপনাদের কর্মচারীকে বলবেন যে আমি পায়খানা করেছি, আমার পাছা ধোয়াই দে, এগুলো আপনারা বলবেন। তবে এগুলো বললে, এগুলো করে দেশের মানুষের ঘৃণা অর্জন করতে পারবেন, ভালোবাসা অর্জন করতে পারবেন না। দেশের মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করতে হয় সেটা জামাতরা কালকে দুইটা শপথই নেছে, নেওয়ার পরে তারা রাস্তা ঝাড়ু দিয়ে কর্মদিবস শুরু করেছে। দেশটা কোনভাবে এগিয়ে নিয়ে যেতে হয় তাদের থেকে শিখে নেন। তারা তো বিরোধী দলে গেছে, আপনারা সরকারি দল, অনেক কিছু তাদের থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। 15টা 18টা আসন পাওয়া জামাতকে আপনারা যে 80টা আসন দিতে বাধ্য হয়েছেন, 77টা আসন আপনারা দিতে বাধ্য হয়েছেন, এটা জনগণ বুঝতে পারে যে 77টা না, তারা 130-40টা আসন পেত। তাদেরকে দমায় রাখতে পারবেন না। দুর্নীতি চাঁদাবাজি করে করে আপনারা তাদেরকে দমায় রাখতে পারবেন না। দেশের মানুষের জন্য কাজ করেন, দুইটা যে শপথ আছে সেই শপথগুলোও নেন, স্বাক্ষর করেন, প্রবাসীদের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন, সিন্ডিকেট দুর্নীতি কিভাবে বন্ধ করা যায় সেই জন্য কাজ করেন। তাহলে সরকার আপনারা গঠিত করেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে। দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট, এই যে রমজান শুরু হয়ে গেছে, কালকের থেকে বাংলাদেশের রমজান, যদিও আমি সৌদি আরবে আমি রোজা আছি, আমাদের রোজা শুরু হয়ে গেছে। তো যখন এইগুলো আপনারা নিয়ন্ত্রণ করে দেশের মানুষের জন্য কাজ করবেন, তখনই দেশের মানুষের মনের ভিতরে জায়গা পাবেন, পরবর্তীতে আপনাদেরকে আবারও নির্বাচিত করবে। আর তা না হলে বিরোধী শক্ত পার্টি আছে, শক্ত বিরোধী দল আছে এখন, তারা আবার আগামীতে ক্ষমতায় যাবে যদি আপনাদের দুর্বলতা থাকে। দুর্বলতা তো অবশ্যই আছে, দুর্বলতা আপনাদের চাঁদাবাজি সিন্ডিকেটের সাথে যে আপনারা জড়িত, 69% আপনারা ঋণ খিলাপি, 11,356 কোটি টাকা আছে এই সংসদ সদস্যদের ঋণ খিলাপি টাকা। তো এইগুলো পরিশোধ করার জন্য আপনারা সরকারের দলে গেছেন, এগুলো আমরা সবই জানি, জনগণ জানে, বোঝে। এখন প্রত্যেকটা জনগণই, বাংলাদেশের অধিকাংশ জনগণ এখন নিজেরা নিউজ তৈরি করে। এই যে আমিও একজন মনে করেন তাদের মতো একজন, নিউজ দেখে আমি আমার যতগুলো দর্শক আছে, আমার যতগুলো সাবস্ক্রাইব আছে, তাদেরকে আমি বলি, ভাঙ্গে ভাঙ্গে বুঝিয়ে দিই। তো অধিকাংশ দেশের জনগণই এখন দেশ নিয়ে ভাবে।
Are you okay? হ্যাঁ, ওকে ভাই। তো এখন জনগণকে ধোকা দেবেন, জনগণকে বোকা বানাবেন, সেটা করতে পারবেন না। জনগণ আপনাদেরকে বোকা বানায় দেবে যদি জনগণের মতো করে না চলেন, জনগণের মতো করে কাজ না করেন। আগামী 5 বছর পরে জনগণ আপনাদেরকে বোকা বানায় দেবে, যেভাবে বোকা বানায় শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে, তেমনভাবে আগামীতে কাজ করেন যেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে ওইভাবে বিতাড়িত না করে, আপনাদেরকে ভোট দিয়ে আবারও নির্বাচিত করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।